একটি দেশের উন্নতির অন্যতম মাপকাঠি হচ্ছে তার স্বাস্থ্য ব্যবস্থা। কিন্তু শুধু স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হলেই হবে না, সেটি সহজলভ্য, দ্রুত এবং কার্যকর হতে হবে। কল্পনা করুন, আপনি এমন একটি দেশে থাকতে চান যেখানে জরুরি মুহূর্তে দ্রুত চিকিৎসা পাবেন, কম খরচে মানসম্পন্ন সেবা নিশ্চিত হবে, রোবোটিক সার্জারি ও কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে রোগ নির্ণয় হবে। তাহলে কোন দেশটি হবে আপনার জন্য আদর্শ? বিশ্বের বিভিন্ন দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। কেউ বিনামূল্যে চিকিৎসা দেয়, আবার কোনো দেশে চিকিৎসার জন্য গুনতে হয় বিশাল অঙ্কের টাকা। কোনো দেশে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে পৌঁছানো সহজ, আবার কোথাও মাসের পর মাস অপেক্ষা করতে হয়। দেখুন, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের স্বাস্থ্যসেবার মান ভিন্ন। নুম্বিও Healthcare index 2025 অনুযায়ী ভারত 44তম স্থানে, পাকিস্তানের স্থান 55তম স্থান। তবে বাংলাদেশ এই তালিকায় নেই।